Lemon আর স্কাইকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। Lemon ঘুমাচ্ছে আর স্কাই বকবক করছে।
Lemon, Lemon স্নান করে ঘুমাচ্ছে কত, আরেকজন ঘুমাচ্ছে আর কথাও বলে যাচ্ছে। স্কাই, কিরে ওই ঘুমাচ্ছিস আবার কথাও বলছিস ঘুমাতে ঘুমাতে। দুটো মজা দেখো। কিরে ঘুমাতে ঘুমাতে কথা বলছিস? হুম, ওই স্কাই, Lemon, ও Lemon, দেখো সাড়া দিচ্ছে না, উল্টো দিকে মুখ করেছে সব। কিচ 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 কিচ।